আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখতেছেন উনি চিকন একটি খালে জাল টেনে এবং হাত দিয়ে মাছ ধরতেছে। এই খালে প্রচুর পরিমাণে মাছ আছে, কোরাল মাছ, বোয়াল মাছ, চিংড়ি মাছ। তো আপনারা দেখতেছেন উনি মাছ ধরে ধরে মারতেছে। এই যে বোয়াল মাছ আগে একটা মারছে, এখন একটা মারছে। এই যে দেখতেছেন
মাথায় গেলে বল মাছ
দুই।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and mine. Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby. Let's not get.
তা আপনারা দেখতেছেন যে কিভাবে মাছগুলো ধরতেছে। ছোট ছোট বোয়াল মাছ এবং বড় বোয়াল মাছও পাইছে একটি, আপনারা দেখলেন মোটামুটি সাইজের। আর উনি দেখতেছেন যে 2 থেকে 3টা ধরা হয়ে গেছে অলরেডি। তারও আছে এটার ভিতরে, যে দেখতেছেন আরও একটি ধরতেছে, এটা ছোট সাইজ। আর প্রচুর পরিমাণে ছোট চিংড়ি মাছ আছে এখানে। আরও বোয়াল মাছ আছে আরও একটি, ওই যে দেখতেছেন সাঁতরাইতেছে। তো এটাও ধরা হয়ে গেছে।
জাগলা
তো মোটামুটি 10 থেকে 12টি বোয়াল মাছ পাইছে মনে হয় এই ঠেলাটার ভিতরে।
জাল করতে গেছে।
আর এখনও প্রচুর পরিমাণে ছোট চিংড়ি আছে, তো সেগুলো আর আপনাদেরকে দেখাবো না তেমন একটা। তা আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সকালবেলার জাস্ট পরিবেশটা অমায়িক আপনারা দেখতেছেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।